ভাইস্তে কালকে তো চাচা মেলা খাটাই ফেলাইছে,
কি আজকে
আজকে একটু কম কম খাটতে হবে। তুমি যা করো যা কও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আসো তাহলে।
ও কাকা গো, জমিটা দেয়া দিয়ে যাও।
ভাইস্তে ওই গাছতলার ওই ওইখানে আসো, আমরা ওই ওইখানে।
ওই কে তোমার কি মনে কি আছে?
হ্যাঁ।
ওই কনা গেলি? ওরা তো ডায়ে গেল, জমিতে মনে হয় চলে গেছে এতক্ষণ। তাহলে ওরা কি হচ্ছে দেখ শুনে আসে, আয় ঘরে আয়।
সাহেব সাথে কোন তুইছো? সাথে সাথে পাচ্ছে না তো।
আরে সাথে দেখা কোনার মধ্যে রয়েছে, তাড়াতাড়ি নিয়ে ঘরে আয়, নাহলে দেরি হয়ে যাচ্ছে কাজে।
আচ্ছা আরে খুঁজতেছি, পাইছি। চলো আটা দাও।
আয় তাহলে কি হচ্ছে? ওই ভাত পানি কি রান্তি কইছি তোমার?
কইছি ডাল আর আলু ভর্তা কিসে আছে তো, তাই কইছি ডাল আর আলু ভর্তা রাখি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে out. Good bye good good বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ফুট। ও তুই মাঠে নেমে গেলি থেমে।
পিছন দুইটা আনিছি তো একটাও ডাকেন না, খালারা খালি ফাঁকি মারে।
চলো আজকে ওই বারোটা তোমার তিন কোকে ধারে বসে থাকবো,
আচ্ছা আমি বসে থাকবো,
আমি আর তুমি একসাথে।
তোমার বসাইতে পারি।
আচ্ছা ঠিক আছে।
ও ওই কে এখানে? ও এই কেন না কি ওই কেন কিছুই তো বুঝতে পারলাম না। এখন কি কি আর কও?
সাহেব এই জন্য
সাহেব আপনি আইছেন? তা বই বই এইখান নাকি এইখান?
হ্যাঁ আসলাম তো, তোমার যেখানে দাঁড়ায় আছে সেখানেই, কিন্তু তোমার এদিকে তো কি দেখতেছো?
ও আমি তো তাল খুঁজে পাচ্ছি না কোনখান।
তাহলে ঠিক আছে, যেখানে আছে এখানে কাজ কর।
সাহেব এরা কি কিসের জমিদার?
হ্যাঁ কও। এটা তো কিছুই নেই।
এদের পাটপটটা দেখো কিরকম।
বাহু জমিদার হলাম কবে? সারাদিন মতো বাপের পিছনে কামলা খাইতে এই পর্যন্ত হলাম। এখন একটু ই হয়েছে, সংসার গার্ডেনের মতো ই হয়েছে, এই জন্যই আসলাম কিষেন বেশ তোমাকে দেখে নি।
সাহেব আইসে কিসেন দিদি, সে আবার জিন্সের কয়টা আর হুডি করে চলে আইছে।
তো
দেখো ওকে পাটটাই দেখো।
কি কব বলো, কাজকর্ম করে খাই, আমাকে কেনা আইছে, আমার তো কিছু করার নেই।
তাও তো মনে হচ্ছে কি নিজের বই এ ও ভরে চলে আইছে, ঠিক আছে কাজ করা লাগবে না রে। আয় হলো পরে বেতা বাগুন দিয়ে তার আবার কত সালা পায়।
এক জালে কয় এক জালের গুদ বিয়া।
দেখেন তো দেখেন এই ব্যাগ দেখেন, আর সাহেবের ব্যাগ দেখেন।
যাই যাই চলো কাজ করো কাজ করো কাজ করো, বাদ দাও সব বাদ দাও।
ওরা সবসময় কইছি ও যেন আমার চেয়ে বেশি পাটে পুটে থাকুক। ইয়াং মানুষ তো কখন কোন মায়াতে পছন্দ করে বোঝে না তো, এই জন্য পাটে পুটে থাকতে কইছি। এ আমার থেকে বড় হচ্ছে থাকে বিয়ে দেওয়ার দায়িত্ব আজকে আমার বাবু, এই জন্য পাটে পুটে থাকতে করছে, থাকুক সমস্যা নেই।
খালি বলো আসতে
কাজ করো, কাজ করো।
ঠিক আছে। আরে বাবু আমাকে কি, আমরা গরিব মানুষ সকালবেলা আমাকে আমাকে তো কাজ কাম করে খাতে হবে সাত সকালবেলা।
মাসুদ, চলো এদিকে একটু যাই ঘুরে আসি। ওই কল দেওয়া পেট মানে কিরাম আছে।
কাজে লাগিয়ে যাও।
আসো।
ও আমি আসতেছি, তুমি করতো
বাকি কি ঠান্ডা।
দেখো আজকে কাজ ভাই যাবো না, চাচা কিন্তু দাঁড়িয়ে আছে। চাচা যাক বিরিয়ানি জীবনে নেই, চাচার একটা কজ আছে, চাচা আপনার একটা কজ আছে।
বাবু মানুষ শীতকালে বিয়ে রেখে কদিন একটু
বাইসতে শীতকালে বিয়ে হলে গা গরম থাকে।
ওই আমার একটা তুমি একটা দিয়ে দাও।
ওই তোর কি সে বিয়ের বয়স হয়েছে?
কেন কেন বাবু গান টান ধরো না তো কাজ আগচ্ছে না।
হ্যাঁ ধরতে হয় তাহলে
হ্যাঁ ধরো।
বেশি সুর দিবা না, চাচা কিন্তু দাঁড়িয়ে আছে।
ওকে দাও তুমি।
এ বন্ধু বাজাই বাঁশের বাঁশি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাসে বাসে আবার কি কে বাজাচ্ছ?
ও বাঁচতে তুই তো এই কালের মানুষ, ও বাঁশি আসি তুই দেইসনি। আমরা ওই যে ছোট ছোট কালে যে সময় ও সময় বাজাইছি বানাইছি। বাঁচতে তাহলে তুমি ওই গান আমার শোনো।
হ্যাঁ কও।
তার জন্য আমার মোহন দাসী।
সে কে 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 বাবু কে সে?
দূর বিটা, তুই গান শোনাবি।
তুমি ভালো থাকো সুখে থাকো,
তুমি রোজ প্রতিদিন দেখা করো।
এই তোরা এখানে কি শুরু করলি চাচা ভাই বিটা?
সাহেব চলেছে, কাজ করো কাজ করো।
ভাই দিস নে, ভাই দিস নে বাবা, ভাই দিস নে, তাড়াতাড়ি কর।
ওই তোরা কাজে ফাঁকি মারতেছিস গান গে, তাড়াতাড়ি কাজ করে ওইটাই তোকে জন্য।
বাদাই মে কিষান আনলে কি হবে? এ কি গান গায় গানে গান গায় কাজ করে সেরা মনে হয়। ওরা গান ধরতেছে কাজ করতেছে না।
মারে ফাঁকি কাজে আর ওকে কিষানের তো কথা ধরি থাকলো, এর কথা আর কি কব আমি, মনে দুঃখ আর কি কব।
ওরা ওরা তো জানতেছে না আমি ফাইভ মারি কি কেরি, ওরা তো জানতেছে আমি ঠিকই আছি, বুঝতে পারবে না। বাবু কাজটা ফিরে শেষে হতে তাহলে আসতেছি, খিদে লাগে গেছে।
কেবল তো মাঠে নামতে পারলেন না, এখন করছে আবার কাজ শেষ হয়ে গেছে। কিরাম কাজ করতেছে বাবু। যাই হোক, যখন শেষ করতেছে করে আসো, উঠে আসো, তোমার উঠে আসো।
না বাবু ওটো ডাকতেছে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
বাবু তোর কাছে ভালো থেকো। বাবু ও বাবু আপনি কেমন গেছে? সকালবেলা আইছি।
মাসুদ, এই এসে মাছ কত আছে?
হ্যাঁ আছে মেলা বড় মাছ আছে, লাফাইছে লাফাইছে।
আমার সাইডটা দেখছি কিষানকে নামাই দি,
দাও না দাও, তোমার কিষান আছে না দাও।
ওকে ক নামো।
আচ্ছা এই ঘেরে নামতে হবে, মাছ ধরতে হবে। ঘেরে বড় বড় কাতলা আছে, রুই আছে, তোমরা ধরে নিয়ে যাও একটা দুটো, আর আমাকে দিয়ে দাও। নামো।
হ্যাঁ বাবু, এই শীতের সময় শীতের বেলায় পানির মধ্যে নামতে পারবো না।
এই যে
হুম,
থেকে নামবো না, তাহলে তুমি দেখো কি করে।
শোনো বাবু, তোমরা তো কিষানের দাম পাবে না, সাথে খাওয়া দাওয়া আছে, খাইয়ে দাওয়া তারপর নিয়ে মাছ একটা নিয়ে চলে যায় না, বড় একটা মাছ, তোমার মাছ দেওয়া বড় একটা।
আগে খাইলো তারপরে দেখো। আরে না বাবু আগে খাইলো তারপরে দেখো। চলো
আরে চলো খার পরে
যাই খাওয়ার পরে দেখতে।
কাজ তো করা যাচ্ছে না।
চলো। আরে বাসতে বাঁশিটা এই শুনতে চালি তো এই দেশ কখন
হ্যাঁ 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 অদিন বাবু শুনি
শোন তাহলে, তো চাষিরা কিন্তু আমি বাঁশের বাঁশের বাঁশি বাজাই নিয়ে আইছি।
তাই
ওই বাঁশের বাঁশি বাজাতে বাজাতে ওকে বাগানে চলে যেতাম। বাগানে যায় যে এমনি বাঁশির সুর এখানে ধরতাম, ঠিক আছে, একবার পাগলে চলে আসতো।
বাবু তাহলে আমার সেটাও দেয়, আমি একটা আনার
আচ্ছা খাদা কিরম চলে তাই কর।
ডাল তো ডাল আলু তো বাঙালি প্রিয় খাবার।
তোর বাবু ডাল আলু ভর্তা খায় তোর এ তুই তুই যদি তোর গরুর গোশ খাতো তাহলে তুই কেতি।
আরে বাঙালি প্রিয় খাবার।
ভাইস্তে এখনো দেরি করা যাবে না, যে বাবু চাচার কাছ থেকে টাকা পয়সা নিয়ে এটা চলে যেতে হবে।
হ্যাঁ বাবু হ্যাঁ আইতে দেখি কি আনা যায়।
নামো নামো নামো।
হ্যাঁ
ওই, খাওয়া দাওয়া কি হয়েছে তোমাকে?
আলহামদুলিল্লাহ হয়েছে। আলহামদুলিল্লাহ চাচা। তাহলে চলো গেটের দিকে চলো।
ও বাবু শীত করতেছে,
সাহেব ঠিক করতেছে, এখন আর নামা যাবে না।
পরে একশো পয়সা ঠিক করে দিবেন।
আচ্ছা,
শীত আমাকে গায়ে লাগে না, না খালি তোদের গায়ে লাগে?
তোমরা যে ঘাটে আসো ও শীত আর তোমাকে দাঁড়ে জাতি ভয় হয়।
হ্যাঁ তাই তো, মানে কথা আছে না কি জানো সব।
আমার তো বলছে মনে নেই, কি করে আমারও তো বল মনে নেই, বাদ দাও এসব, চলো।
আর না নামলে গেলে না নামলে টা দেবো না আমি, কই দিলাম। তুমি কও স্যার।
বাবু শীত করতেছে, তুমি বুঝতেছো না কে খাইয়ে দেয় আইছি আমরা।
এই দিন কোয়ার্টার করে নেবো, ও পানি কম।
এর দাম শ্বশুর বাড়িতে আছে কয়টা আনেছে জানো, এনে ভিজে যাবে না।
তুমি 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 টাকা দাও দি, সাহেব টাকা দাও,
তুমি টাকা দাও,
আগে তুমি নামো, তারপর তোমার টাকা দেবো।
তাহলে টাকা দিবা না?
না
ওই ফসল
তোমাকে টাকা গোষ্ঠী মানে আমরা।
টাকা এই নেবো না।
বাদ দিও,
এই দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, এই এদিকে আসো। আমি চলে গেল ওরা অবশ্য।
তোমার জন্য চলে গেছে এমনি এমনি কিছু।
আরে বাবু না, ওরা এটা কিষান ব্যক্তি, তা ওরা আমরা যাবো তা পারবে না, ওরা কি খালি উপরে কাটলে হবে? গেরে মাছও তো ধরতে হবে।
শোনো মনে কয় তোমারে, ওদের সাথে নরম গলায় কথা করতে হয়, নাহলে ওরা কাজ করে না।
সাহেব আমি বলছি গেরে মাছ ধরে গেটটা শেষ উনি বুঝে দিতে হবে, গেরে ধান হবে। আমার আন্দাজ চলে, ঠিক আছে।
যাই হোক, যাই হয়েছে, তুমি আর ই ধরো, কিষান ধরো, তারপর দেখতেছি।
আচ্ছা তা আটে ওদের বিলটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আটা।